আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইনকিলাব মঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাখ্যার প্রেক্ষিতে কর্মসূচি ঘোষণা করবে ইনকিলাব মঞ্চ। এর আগে তারা যে দুটা দফা জানিয়েছে সেই দুইটা দফা আপনাদের সাথে আলাপ আলোচনা করেছি। এখন আমরা যেটা দেখলাম আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেখান থেকে সাংবাদিকদের সাথে কথা বলা হয়েছে, বিভিন্ন ইস্যুতে কথা বলা হয়েছে। ১৩ই ডিসেম্বর থেকে ২১শে ডিসেম্বর এখন পর্যন্ত তারা ৬,৫৯৮ জন গ্রেপ্তার করেছে এবং হাদির ঘটনায় ১০ জনকে গ্রেপ্তার করেছে। এবং সম্পূর্ণ প্রেস ব্রিফিংটা দেখার পর ইনকিলাব মঞ্চ থেকে যে লেখাটা দেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো, তারপর কিছু কথা কিছু আলাপ করব। সেটা হচ্ছে ১০ লক্ষাধিক মানুষের উপস্থিতি ও উচ্চকিত সম্মতিতে ঘোষিত ইনকিলাব মঞ্চের ২ দফা দাবির ১ দফাও মানা হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে ব্যাখ্যা দেয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু আজকে ব্যাখ্যা দেয় নাই, ছিলেন না তিনি। সিভিল মিলিটারি গোয়েন্দা সংস্থার উপর প্রধান উপদেষ্টার পূর্ণ কর্তৃত্ব স্থাপনপূর্বক সেসব সংস্থা থেকে হাসিনার চরদের গ্রেপ্তার করা হয় নাই। এডিশনাল আইজিপিকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে শহীদ ওসমান হাদিকে হত্যার ঘটনাকে তুচ্ছ ও অগুরুত্বপূর্ণ দেখানো হয়েছে। এই প্রেক্ষিতে আগামীর কর্মসূচি ও দাবি নিয়ে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলন আহ্বান করছি এবং সেটা আগামীকাল
বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
দুপুর ১২টায় শহীদ হাদি চত্বর, শাহবাগ। দেখেন এখানে প্রায় ১৩০০ কমেন্ট পড়েছে, তারা বিভিন্ন ধরনের কথা বলছে, অনেকজন অনেকভাবে কমেন্ট করছে। হাদি ভাই যেই লড়াইয়ের সূচনা করে গেছেন সেটা হলো ন্যায়, ইনসাফ ও আধিপত্যমুক্ত বাংলাদেশ। এই যে তিনটা লাইন, তিনটা শব্দ, বিচার না হওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না, সবাই কিন্তু এই কথাগুলো বলছে। এখন আমি একটু একটু আগে ফিরে যাই, সেটা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের দুইটা দফা কি ছিল? প্রথম দফায় ছিল খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়নে সহযোগী, আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্রটাকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। এখন যে খুনি ফয়সাল, তাকে নিয়ে যেটা বলা হচ্ছে, সাংবাদিকরা বারবার প্রশ্ন করছে যে তার অবস্থান কোথায়, দেশে নাকি দেশের বাহিরে, সেটা নিয়ে কিন্তু সুনিশ্চিত কোনো তথ্য দিতে পারে নাই। তারপর তারা বলছে যে চেষ্টা করে যাচ্ছে। এখন খুনের পরিকল্পনা কিভাবে করেছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করেছে।
খুনের সহায়তাকারী এবং এই হাদির ঘটনায় 10 জনকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করেছে। তারপর পলায়নের সহযোগী এখানে ফিলিপ সহ আরও দুজনের নাম বলেছে, তাদেরকে এখনও ধরতে পারে নাই। আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্রকে অতি দ্রুত বিচারের মুখোমুখি দেখতে চায় ইনকিলাব মঞ্চ। 12 ডিসেম্বর থেকে এখন অবধি বিচারের কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে, বিচারের পদক্ষেপ বলা তারা বলে নাই, কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে, সময় লাগবে, এই কথাগুলো কিন্তু তারা উল্লেখ করেছে। তারপর যেটা ছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্সকে জাতির সামনে ব্যাখ্যা দিতে হবে, সেটা তারা করে নাই। তারপর সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকা ফেসিস্টের দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার বিচারের মুখোমুখি, এই বিষয়টাও কিন্তু দেখা যায় নাই আজকের সংবাদ সম্মেলনে। এই কারণে আজকে সংবাদ সম্মেলনে যথোপযুক্ত ব্যাখ্যা প্রদানে ব্যর্থ হলে ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে পদত্যাগ, এটা হয়তো আগামীকাল যে সংবাদ সম্মেলন আছে ইনকিলাব মঞ্চের, তারা যেটা ঘোষণা দিয়েছে 22শে ডিসেম্বর সোমবার দুপুর 12টায় শহীদ হাদি চত্বর শাহবাগে, তারা হয়তো এইটাই তারা বলবে এবং আরও বিভিন্ন দাবি দাওয়া থাকতে পারে। এই যখন অবস্থা, আমি জাস্ট একটু হ্যাশট্যাগ হাদি osman hadi এখানে যাব, তারপর কি দেখছি, কে কি লিখছে, নিউজগুলো আমরা একটু আপনাদের সাথে দেখব এবং আমরাও একটু আলাপচারিতায় যাব। দেখেন, এই যে শেষবার স্ত্রী সন্তানের সাথে দেখা, তখন কি বুঝেছিলেন সময় পুড়িয়ে আসছে, একজন লিখছেন, একটা ছবি দিয়েছেন, এটা কি ঠিক কিনা, যাই হোক ছবি দিয়ে তিনি বলার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি হাসনাত কান্না করছে। তারপর আরটিভি 53 মিনিট আগে একটা বললেন যে osman hadi হত্যা নিয়ে নতুন তথ্য দিলেন ডিবি প্রধান। এই যে দেখেন তাদের কথাগুলো দেখেন, নতুন তথ্য, নতুন তথ্য কি দিছে এগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন আর কি তথ্য, নতুন তথ্য কোথায়? 500 ভোটের প্রত্যাশায় থাকা osman hadi পেলেন লাখ লাখ মানুষের সমর্থন। সে কিন্তু এটা বলেছিল ডিরেক্ট, 500 ভোট আমি যদি পাই, এটাই তো অনেক কিছু। শুরুতেই দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে হামলা, হাইকমিশনারকে 13 ঘন্টা আগের ঘটনা, এখানে বলা হচ্ছে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে হামলা, হাইকমিশনারকে হত্যার হুমকি। এই যে দেখেন ভয়াবহ রকম অবস্থা, এটা আসলে ঘটেছে কিনা। তারপর ওসমান হাদির জানাজার ছবি দেখতে পাচ্ছি, এই যে osman hadi হত্যাকাণ্ড, প্রধান আসামি ফয়সালের দেশ থেকে নিষেধাজ্ঞা। দেখেন দেশ, এই যে ঘটনাগুলা তারা অফিসিয়ালি এগুলা হয়তো বলে, কিন্তু এই ঘটনাটা, এই কথাটা, এই জিনিসটা তো আরও আগে আসার কথা, তাই না? শুরুতেই চলে আসার কথা নিষেধাজ্ঞা বা যেটা এটা, কিন্তু এগুলা এখন আসছে, একটা হাস্যরসাত্মক অবস্থা, হাসির তামাশা চলে গেছে। ওসমান দেখলাম আজকে শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা, এটাও দেখলাম।
তারপরে গতকালকে নিউজ দেখতে পাচ্ছি, কাঁধে থাকা শিশুটি শহীদ হাদির সন্তান নয়। এটা অনেকেই এটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, দেখাচ্ছে। ওসমান হাদি শরীফ শেষ সাক্ষাৎকার ছিল এটা। তারপর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি কবর প্রস্তাব বাড়ানো হয়েছে, নিরাপত্তা আর বিভিন্ন। এই যে 17 হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীরের অবস্থান শনাক্তে কাজ চলছে, কাজ চলছে, এই কাজ শেষ হবে কবে? সন্তানের নাম ওসমান হাদি রাখলেন ঢাবির সাবেক এক শিক্ষার্থী, সন্তানের নাম রেখেছেন। এরকম হবেই ঘটনা, আস্তে ধীরে হবে। যে হাদির পুরো ছক ফাঁস, তারা আবার টোটাল ঘটনাটা দেখানোর চেষ্টা করছেন। এই যে ফয়সাল করিম, এই যে ভিডিওটা দেখাচ্ছে এখানে, তারা বলার চেষ্টা করছে। অনেকেই কিন্তু অনেক ধরনের নিজেদের মতামত জানাচ্ছে, কিন্তু একজন ওসমান হাদি, তাকে তার বিচার যদি না হয়। এখানে নতুন একটা তথ্য আজকে দেখলাম যে হাদি হত্যার মাস্টার মাইন্ড কে, এই শাহিন চেয়ারম্যান। এটা দেখেন, এটা নিউজ আগেই করে ফেলছে, কিন্তু প্রশাসন থেকে কিন্তু এই ধরনের কোনো কিছু বলা হয় নাই। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আসলে কি মনে হয় শেষ পর্যন্ত আসলে ওসমান হাদির ঘটনায় কি ধরনের কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত আসলে ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিন্তু সবাই ভাবছে যে ফয়সাল করিম চলে গেছে, তাকে চলে গেছে, এটা অনেকেই কিন্তু এখন বিলিভ করছে, দেশে নাই। মানুষ কিন্তু ইনকিলাব মঞ্চকে ফলো করছে, তারা প্রচুর ফলো করছে। দেখেন একটু আগেই কিন্তু 1100 কমেন্ট ছিল, এখন কিন্তু 1600 কমেন্ট হয়ে গেছে। সো বুঝতেই পারছেন প্রচুর ফলো করছে। সো এইটা এখান থেকে দৃষ্টি সরানো বা এখান থেকে যদি তার হত্যার বিচারটা না হয়, এটা কিন্তু অন্যদিকে চলে যেতে পারে, অন্যদিকে বুঝতেই পারছেন। সো এটা আসলে এখন কল্পনাও করা যাচ্ছে না কি হতে হবে, কি হতে যাচ্ছে। সো আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা আগামীকাল ইনকিলাব মঞ্চ থেকে যে সংবাদ সম্মেলন ডেকেছে সেখানে কি হয় সেটা আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।